শিক্ষার্থীরা কোন কোন ক্লাসের শিক্ষার্থীরা উপবৃত্তির টাকা 2025 আগস্টের শেষ সপ্তাহে পাবে, পুরো বিষয়টি তোমাদেরকে জানিয়ে দেবো। শিক্ষার্থীরা উপবৃত্তি নিয়ে জরুরি বিষয়, তোমাদের কিন্তু 21শে আগস্ট পর্যন্ত উপবৃত্তির টাকাকে স্থগিত রাখা হয়েছিল এবং অনেক শিক্ষার্থী কিন্তু উপবৃত্তির টাকা নিয়ে সমস্যা হয়েছিল। উপবৃত্তির কর্তৃপক্ষ সবকিছু যাচাই বাছাই করে কিন্তু সংশোধন করেছিল। শিক্ষার্থীরা উপবৃত্তির টাকা তোমাদের কবে থেকে দেওয়া শুরু হচ্ছে? দেখো, আগস্টের 26 তারিখ থেকে তোমরা পুনরায় আবার উপবৃত্তির টাকা তোমাদের দেওয়া শুরু হবে এবং আগস্টের শেষ সপ্তাহে তোমরা কিন্তু নিয়মিতভাবে তোমাদের উপবৃত্তির টাকাটা পাঠানো হবে। শিক্ষার্থীরা তোমাদের কোন কোন ক্লাসের উপবৃত্তির টাকা পাবে জেনে নাও। দেখো, তোমাদের চতুর্থ শ্রেণীতে টাকা পাবে এই আগস্টের শেষ সপ্তাহে, তোমাদের কিন্তু 900 টাকা করে পাঠানো হবে। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা কিন্তু 900 টাকা করে পাবে, তারাও কিন্তু আগস্টের শেষ সপ্তাহে উপবৃত্তির টাকা পাবে। শিক্ষার্থীরা ষষ্ঠ শ্রেণী তোমরা যারা রয়েছো, তোমাদের যারা টাকা পাওনি তারা 1500 থেকে 2000 টাকা পর্যন্ত পাবে। শিক্ষার্থীরা তোমাদের নবম শ্রেণীর 2000 থেকে 3300 টাকা পর্যন্ত পাঠানো হবে এবং একাদশ শ্রেণীর শিক্ষার্থীরা কিন্তু এই হাজার টাকা পাবে এবং প্রতিবন্ধী যে শিক্ষার্থীরা রয়েছে তাদেরকেও কিন্তু 2600 টাকা পাঠানো হবে এই আগস্টের শেষ সপ্তাহে। শিক্ষার্থীরা তোমাদের উপবৃত্তির টাকা তোমরা কিভাবে পাবে? দেখো, তোমরা যারা চতুর্থ ও পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা রয়েছে তোমরা কিন্তু বিকাশ, রকেট, নগদ, উপায় এবং ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে তোমাদের টাকা পাবে। শিক্ষার্থীরা তোমাদের আর যারা ষষ্ঠ, নবম ও একাদশ শ্রেণীর শিক্ষার্থীরা রয়েছে তোমরা শুধুমাত্র নগদ অ্যাকাউন্টের মাধ্যমে তোমাদের টাকা পাঠানো হবে, অন্য কোনো মাধ্যমে কিন্তু তোমাদের টাকা পাঠানো হবে না। শিক্ষার্থীরা তোমরা কারা উপবৃত্তির টাকা পেয়েছো কমেন্টে আমাদেরকে জানিও, আর কারা উপবৃত্তির টাকা এখনো পাওনি কমেন্টে আমাদেরকে জানাতে ভুলবে না। আর ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দিও যাতে অন্যরা জানতে পারে এবং পরবর্তী আপডেটগুলো দ্রুত পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।